প্রিয়জন, সাহিত্য প্রভায় তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চলেছি দ্বাদশ শ্রেণীর পাঠ্য কবিতা আমি দেখি, শক্তি চট্টোপাধ্যায় রচিত কবিতা আমি দেখি। শক্তি চট্টোপাধ্যায় অনেক কাব্যগ্রন্থ লিখেছেন, তার মধ্যে আমাদের পাঠ্য আমি দেখি কবিতাটি অঙ্গুরি তোর হিরণ্য জল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তার অনেক কাব্যগ্রন্থ আছে, তোমরা জানো, হে প্রেম হে নৈশব্দ, অন্ধকার নক্ষত্র বীথি তুমি অন্ধকার থেকে। এই অঙ্গুরি তোর হিরণ্য জল কাব্যগ্রন্থের কবিতা হচ্ছে 13 সংখ্যক কবিতা আমাদের পাঠ্য কবিতা আমি দেখি। কবি বলেছেন, গাছগুলো তুলে আনো বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া, গাছের সবুজটুকু শরীরে দরকার আরোগ্যের জন্য, ওই সবুজের ভীষণ দরকার। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যাইনি, বহুদিন শহরেই আছি, শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। তাই বলি, গাছ তুলে আনো বাগানে বসাও, আমি দেখি। চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান, গাছ আনো বাগানে বসাও, আমি দেখি। দেখো, একটি গাছ একটি প্রাণ, আমরা জানি। পৃথিবী সৃষ্টির প্রথম লগ্ন থেকে গাছের অস্তিত্ব ছিল এবং ভবিষ্যতেও থাকবে। সভ্যতার উন্নতির পথে গাছ আমাদের প্রাণ। গাছ আমাদের প্রাণের যোগান দিয়ে আমাদের অক্সিজেনের চাহিদাকে মেটায়। গাছ মানব সভ্যতার আশীর্বাদ রূপে আমাদের যোগান দেয় আসবাবপত্র, বাসগৃহ, নানা ধরনের বাদ্যযন্ত্র, রোগ নিরাময়ের নানা রকম ঔষধ, আরও কত কি। জীবনদায়ী অক্সিজেন, ঔষধ তৈরি কোনোটাই সম্ভব হতো না যদি না গাছ থাকতো। তার জন্য দরকার বৃক্ষরোপণ, অর্থাৎ গাছ লাগানো। কবিতায় বলেছেন যে গাছ দেখে যাওয়া আমার দরকার শুধু গাছ দেখা, কারণ গাছের সবুজটুকু শরীরে দরকার। সবুজ হচ্ছে, এই গাছের সবুজ হচ্ছে আরোগ্যের প্রতীক। মানুষ স্বল্পায়ু থেকে দীর্ঘায়ু হবে, তার জন্য গাছের ভীষণ প্রয়োজন। কবি অনেকটা সময় শহরে অতিবাহিত করেছেন কর্মসূত্রে। তিনি বলেছেন, জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যাইনি, বহুদিন শহরে আছি। কিন্তু শহরের যে অসুখ তিনি উপলব্ধি করেছেন, অর্থাৎ শহরের পরিবেশ দূষণ, অর্থাৎ সবুজের অনটন ঘটছে। শুধু তাই নয়, শহরে সমাজের মানুষ যেভাবে প্রকৃতির প্রতি অত্যাচার করে তুলেছে, প্রকৃতির প্রতি রুষ্ট হয়ে পড়েছে। গাছ কাটা চলছে বা বৃক্ষ ছেদন চলছে, তার ফলে মানুষ তৈরি করছে বড় বড় অট্টালিকা, বাড়ি, স্মৃতিসৌধ। যন্ত্রযুগের জটিলতায় বৃহৎ বৃহৎ অট্টালিকা তৈরি হচ্ছে, প্রতিনিয়ত অরণ্য ধ্বংস হচ্ছে। আধুনিক জীবনের চাহিদা মেটাতে গাছকে কেটে ফেলা হচ্ছে প্রতিনিয়ত। বাসস্থান, কলকারখানা তৈরির জন্য, এমনকি ব্যবসায়িক স্বার্থেও নির্বিচারে অরণ্য নিধনযজ্ঞ শুরু হয়েছে। তাই কবি বলেছেন যে গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। চোখ তো সবুজ চায়, চোখ কি চায়? চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান। গাছের সবুজটুকু শরীরে দরকার, এটার মানে কি? স্বাস্থ্যই সম্পদ। এই উক্তিটির মধ্য দিয়ে কবি বলতে চেয়েছেন, সবুজ শাকসবজি নিত্যদিনের আহারে ব্যবহার করা দরকার। সর্বোপরি গাছের সবুজ পাতাই আমাদের অক্সিজেনের যোগান দেয়, ভেষজ ওষুধ তৈরিতে সাহায্য করে, শ্বাস প্রক্রিয়ায় অক্সিজেনের যোগান দেয়। আর তাই বলা হচ্ছে এখানে গাছ হচ্ছে আরোগ্যের প্রতীক, রোগ মোচন করে, রোগ নিবৃত্তি করে। আর শহরের অসুখ, এই শহরের অসুখ অর্থাৎ নগর সভ্যতায় বিস্তারে বিপরীত দিকটি হলো সবুজ ধ্বংস করা। আর শহর নগর গড়ে ওঠে না আধুনিক কালে গ্রাম ধ্বংস করে, সবুজ নষ্ট করে বড় বড় অট্টালিকা, রেস্তোরাঁ তৈরি হচ্ছে। স্বাধীন ভারতে যেমন বড় বড় শহরগুলো বৃদ্ধি পাচ্ছে, কবি তাই বলেছেন, কবি আক্ষেপ করেছেন, কবি অনুশোচনায় রুদ্ধ হয়েছেন, তাই বলেছেন যে গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। শহরের জীবনের ইট, কাঠ, সিমেন্টের বা চকচক করা পরিবেশের জীবনে হারিয়ে ফেলছে। সুস্থভাবে মানুষ বেঁচে থাকা প্রায় অসম্ভব। পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হলে গাছ তুলে এনে লাগাতে হবে। তাই কবি বলেছেন, গাছ আনো, বাগানে বসাও, আমি দেখি। দেখো, আমরা জানি একটি গাছ একটি প্রাণ, কিন্তু কবির মনে হয়েছে আমাদের এই প্রাকৃতিক পরিবেশে পরিবেশকে বা পরিবেশের ভারসাম্য টিকিয়ে রাখতে হলে গাছ লাগানোর মাধ্যমে সমাজকে দূষণমুক্ত করে তোলার কাজে ভূমিকা পালন করতে হবে আগে আমাদের সকলকে। কবি আরও আশা করেছেন, গাছগুলো তুলে এনে নতুন করে লাগাতে হবে, অর্থাৎ তার পরিচর্যা করতে হবে, কারণ গাছ হলো শিশুর মতো। তাকে বাড়িয়ে তোলার জন্য, উদ্যোগী হওয়ার জন্য কবি মানুষের কাছে আবেদন করেছেন, গাছগুলো তুলে আনো, বাগানে বসাও। সৃষ্টির প্রথম প্রাণ সুন্দর পরিচর্যা ও লালনে উন্মুক্ত আকাশে তার শাখা প্রশাখা মেলে ধরবে গাছ।
পত্র পুষ্প মেলে ধরুক, তাহলেই ধরণীতল হবে ধন্য। এটা কবির বিশ্বাস। তাই কবি বলেছেন যে গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। বাগানে বসাও, আমি দেখি। কবি দেখতে চান যে উদ্ভিদ মানুষের অত্যন্ত প্রিয়, গাছ অত্যন্ত প্রিয়, বৃক্ষ অত্যন্ত প্রিয়। জীবনের দোসর দূষিত কার্বন ডাইঅক্সাইড শুষে যে অক্সিজেন যোগান দিতে পারে গাছ, তার জন্য আমরা একটুও ভাববো না? সবুজের অনটন ঘটছে, তাহলে আমরা কি এটা ভাবতে পারি না? তাই কবি বলেছেন যে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে। গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। গাছ লাগানো খুবই দরকার, কারণ একটি গাছ একটি প্রাণ।